Hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো ডিএলএস ছাব্বিশের নতুন একটি কার্ড আসতে যাচ্ছে, তো সেই কার্ডটি নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, যারা যারা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চান এবং খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চান, তারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন, কারণ আমি কিন্তু খুবই অল্প দামে ডায়মন্ড টপ আপ করে থাকি। গাইস, এফটিজি কালকে রাত্রে কিন্তু একটি নিউ ভিডিও দিয়েছে তাদের ফেসবুক পেজে। তো সেই ভিডিওতে নতুন সিজনের যেই লোগোটা সেটা কিন্তু এফটিজি ব্লুয়ার করে দিছে, যাতে আমরা না দেখতে পাই। তো গাইস, তারপর আমরা আনুমানিক করে যতটা বুঝতে পারলাম সেই লোগোটা হচ্ছে আমাদের এই লোগোটা, kick off star season one. তো গাইস, এই সিজনটা কিন্তু আমাদের ডিএলএস ছাব্বিশ গেমের প্রথমেই চলে আসবে। গাইস, এই যে kick off start season one, এখানে কিন্তু সিজন ওয়ান দেওয়া আছে। তো সচরাচর সিজন পাসে কিন্তু সিজন ওয়ান দেওয়া থাকে না, কারণ এই যে আগের সিজন পাসগুলোতে দেখুন এখানে কিন্তু সিজন ওয়ান নাই, সিজন ওয়ান সিজন টু এগুলো কিন্তু নাই। তো আমাদের ডিএলএস গেমে কিন্তু অনেকদিন আগে একটা ইভেন্ট আসছিল, ড্রিম স্টার্ট দু হাজার পঁচিশ যে ইভেন্ট আসছিল, তো সেই ইভেন্টে কিন্তু season one, season two, season three ছিল। তো সেই রকমের কিন্তু এখানেও আমাদের কিক অফ স্টারের সিজন ওয়ান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তাহলে কি আমাদের গেমে এই রকমের কোনো ইভেন্ট আসতে যাচ্ছে এবং নতুন কোনো কার্ড অবশ্যই আসবে? তো সেই রকম ইভেন্ট আসলে অবশ্যই কার্ড আসবে। তো সেই নতুন কার্ডে কি আমরা নেইমারকে পাবো? গাইস, নেইমারকে পাবো কিনা সঠিক জানি না, but ninety nine percent sure যে এইরকম একটা ইভেন্ট আসতে যাচ্ছে এবং নতুন একটি কার্ড আমাদের গেমে খুব শীঘ্রই অ্যাড হতে যাচ্ছে। আমরা খুব শীঘ্রই অফিসিয়ালি ভাবে জানতে পারবো যে আমাদের কি রকমের কার্ডটা আসবে এবং সেই কার্ডে কোন কোন প্লেয়ার আমরা পাবো। এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি অনেক ভিডিও দিছে অনেক মানুষই। তো আপনারা শিওর থাকেন যে এই রকমের একটা ইভেন্ট আমরা ডিএলএস ছাব্বিশে পেতে যাচ্ছি। গাইস, আমরা কিন্তু ডিএলএস ছাব্বিশে অনেক ফিচার্সগুলো পাইতেছি। আমাদের এই যে ক্লান সিস্টেমটা যে অ্যাড করতেছি, তো এই ক্লানের মাধ্যমে কিন্তু আমরা গেমটা খেলে খুবই মজা পাবো। গাইস, এইবার ডিএলএস ছাব্বিশে কিন্তু পুরোই আগুন একটা ফুটবল গেম হবে। আমরা কিন্তু খুব শীঘ্রই অফিসিয়ালি ভাবে নিউজগুলো পেয়ে যাবো যে কি কি ফিচার্সগুলো আমাদের ডিএলএস ছাব্বিশ গেমে আসবে। তো অলরেডি কিন্তু আমরা পেয়েছি নতুন নতুন স্টেডিয়াম, নতুন বল এবং ক্লান সিস্টেমটা। তো আরো অনেক ফিচার্স কিন্তু আমাদের ডিএলএস গেমে আসতে যাচ্ছে। তো সেগুলো কিন্তু আমরা অফিসিয়ালি ভাবেই নিউজগুলো পাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো সেগুলো। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।